তো বন্ধুরা দেখো আমাদের সকালে আবিরের প্লেট সাজানো হয়ে গেছে, আর আমার মেয়ে কিন্তু সকাল সকাল পুজো দিয়ে দিয়েছে। তোমাদের ভিডিওটা এর সাথে শেয়ার করে দেবো।
আমাদের রক্তদান
আর এখানে আমার কিন্তু রান্নাও কিন্তু আমি সকাল সকাল বসিয়ে দিয়েছি।
না না, আমাদের ক্লাবের কিন্তু।
এখন কিন্তু বাজে হচ্ছে দশটা বিয়াল্লিশ। আর এখানে দেখো আজকে আমাদের সকালের টিফিন কিন্তু ডিম টোস্ট।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের তিনজনের ডিম টোস্টও রেডি হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর এখানে আমার মাংস হচ্ছে, আজকে আমাদের চিকেন হবে।
আমি বের করলাম, thank you বলো।
আর এখানে কিন্তু মাংস ধুয়ে ভিনিগার মাখিয়ে রেখেছি। আর মেয়ে এখন আবির দেবে, ওর বাবাকে আবির দেবে।
আমি বুঝে গেছি, নীল নীল পরবো এখন, থাকুক নাইটিটা, পরে চেঞ্জ করে নেবো।
তো এখানে মেয়ে এখন দেখো বাবাকে আবির দিচ্ছে।
আমি ওকে একটু দিই।
হ্যাঁ মাথায়
হ্যাঁ,
না না, গালে গালে গালে।
মাথায় মা গালে।
কপাল একটা দিয়ে দেবো।
তো এই যে পায়ে আবির দিয়ে নিয়েছে। তো এবার আমাকে আবির দিয়ে নিচ্ছে। ভালো থাকো, সুখে থাকো, বড় হয়ে জীবন অনেক কিছু করো।
আমার যাবে নাকি তুমি?
তো বন্ধুরা আমাদের এখানে কিন্তু চিকেন কষা প্রায় হয়ে এসেছে আমার। তো চলো ঘরে আমরা একটা জিনিস বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করি। মেয়ে সব কিছু রেডি করেছে পুজো দিয়ে এসে। আর আমাদের সকালের টিফিন তো দেখালামই তোমাদের, হয়ে গেছে। তো চলো কি বানাচ্ছে তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো আমরা ফার্স্ট টাইম কিছু একটা করার চেষ্টা করছি। এখানে দেখো এটা কি আছে, বেদানা। এখানে মিষ্টি রয়েছে, চিনি ব্যবহার করছি না। এখানে হচ্ছে চেরি, এই যে কলা, এখানে আছে মাখা সন্দেশ, আর এখানে আছে আপেল, আঙুর ফল। এখানে কি আছে তোমরা কমেন্টে জানাবে। এটা আমরা নিজেরা নিজেরা আনন্দ করছি বন্ধুরা, কেউ খারাপ মাইন্ডে নেবে না। আর এখানে কিন্তু কাজু কিশমিশ থেতো করা আছে।
নিয়ে নি
এবার এই হাঁড়িতে কিন্তু দুধ এনে পুরো ফাইনালিটা হয়ে যাক, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
দুধ আনো, দুধটা আনতে বললাম তো।
বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, আর ফাইনালি এই যে আমি আর ওর বাবা কিন্তু খাচ্ছি। মেয়ে একটু বাইরে গেছে আবির খেলতে, তো আমিও এবার এটা খেয়ে আবির খেলতে যাব। তো চলো, এই যে ওর বাবা সকাল থেকে খাচ্ছে বলে এইটুকুনি খাচ্ছে, আমি এখন প্রথমে এই এক গ্লাস নিয়েছি।
আমারটা দাও। আমি গেঞ্জিটা পরে
কিরে তুই এখানে শুয়ে আছিস কেন?
এখন সবাই আসছে নিয়ে গেলে। ফোনটা করো একবার।
আমার মাথা না নেয়া দিদি।
আমার মাখানা নেয়া দিদি।
না, ওকে মাখাস না, মানে শ্যাম্পু করেছে কেঁদে মার।
দাঁড়াও, লালটা লাল ইয়েটা দিলে বেশি সমস্যা হচ্ছে।
মা আর দিলেই হয়ে যাবে।
দাঁড়াও, এই কালারটাও একটু দিই।
ও মা নেয়া দিদি একটু আমি ও মা একটু নেয়া দিদি দিদি।
নেও না, মাখনি তো, মাখনি।
ও মানে দিদি।
ও ও রং মেখেছে তো মেন, ও তো মুখ টুক ধুতে আপত্তি নেই ছেলের।
হালকা কালার ভালো লাগে।
আর দিস না, আর দিস না।
লাগে নিয়ে গেল ঠিক করে।
এ কল কে ছেড়ে রাখলো?
এখনো জল আছে কিন্তু।
কলটা বন্ধ কর নেহা।
কি মা কি করেছে।
কিছু বলেছিস?
আরে আমার মাথার কথা বলছি।